এই তা সমস্যা কি আপনার দাঁড়ান কি শুরু করছেন আপনি এই tata সমস্যা কি আপনার দাঁড়ান কি কি শুরু করছেন আপনি আমি আবার কি শুরু করলাম ম্যাডাম কিছু বুঝতে পারছেন না আমি সেই কখন থেকে ফলো করছি যে আপনি আমার দিকে কুদৃষ্টিতে তাকিয়েছেন বলেন তো আপনার মতলবটা কি শুনি কি করব ম্যাডাম আমি আপনার দিকে খারাপ নজরে তাকাইতে যাব কে দেখুন চাচা আমি যখন ওখানে কাজ করতে গিয়েছিলাম তখন আমি স্পষ্ট দেখতে পেরেছি যে আপনি আমার দিকে খারাপ নজরে তাকিয়েছেন আরে ম্যাডাম আমি তো বারবার কইতেছি যে আমি আপনার দিকে খারাপ নজরে তাকাই নাই তারপরে আপনি রাগিয়ে দেখতেছেন আর আমারে কইতেছেন আমি আপনার দিকে খারাপ নজরে তাকাইছি ঠিক আছে আপনি সত্যিটা বলবেন না তো কি করে সত্যি বলাতে হয় সেটা আমার জানা আছে আপনি আমাকে সত্যি বলবেন নাকি আমি পুলিশে কল করব না ম্যাডাম পুলিশের খবর দেওয়ার দরকার নেই ম্যাডাম আমি সত্যি কথা এটাই কইতে আছি ম্যাডাম দেখছেন কিভাবে সত্যি বেরিয়ে আসে এখন যদি আপনি ভালো ভালো সত্যি না বলতেন না আপনাকে আমি ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিতাম কিন্তু এখনও আপনার সাথে আমি ভালো ব্যবহার করছি কেন জানেন আপনি গরিব মানুষ এ বাসায় কাজ করে খান তাই আপনাকে আমি কিছু বলিনি এখন ভালো ভালো সত্যিটা বলুন নাহলে কিন্তু আমি পুলিশে কল করবো ওইসে কি ম্যাডাম এই যে আপনি যেরকমের কাপড় পরেন না এই কাপড় গুলো না ম্যাডাম আপনার খারাপ দেখা যায় আপনি এর থেকেও খারাপ খারাপ কাপড় গুলো বাইরে দেন মানুষে দেখলে আপনার দিকে তাকাই চায় এই জুয়ান জুয়ান পলাবান জুয়ান জুয়ান পলাবান কইতেছি শিখে বুড়া মানুষ আপনার দিকে তাকাই চায় তারা কত কিছু খারাপ খারাপ ভাবে তখন মনে করেন আপনার পা পয় না ম্যাডাম আপনার নিয়ে যখন তারা এত খারাপ কিছু ভাবে আমার টাকা দিয়ে আমি কি ধরনের পোশাক পরবো সে জ্ঞান কি আমার এখন আপনার কাছ থেকে নিতে হবে আপনি কে এটা ভালো মন্দ তো আপনার কাছে আপনি লেখাপড়া শেখছেন ও বড় লোক মাইয়া যেটা খারাপ আমার সুখে লাগছে আমি সেইটা আপনার কইছি তো এই খারাপের কি হইলো কম ম্যাডাম দেখুন আমি এখনো ভদ্রলোকের মেয়ে বলে না আপনার সাথে ভালোভাবে কথা বলে যাচ্ছি না হলে চর মেনে না আপনাকে শিখিয়ে দিতাম যে কিভাবে কথা বলতে হয় আমি এবারের মালকিন আর মালকিনের সাথে কিভাবে কথা বলতে হয় সে জ্ঞানটুকু আপনার নেই আমি বুঝতে পারছি যে আপনি খুব রাগ হয়ে গেছেন ম্যাডাম আপনার বয়স কম তো এই জন্যে আপনি আমার কথাগুলো না একেবারে রাগ হয়ে গেছেন আমার মারতেও চাইতেছেন আপনি একটু ঠান্ডা মাথায় ম্যাডাম ভাইবে দেখেন আপনি এই যে ড্রেসগুলো পরেন এই যে শরীরের বিভিন্ন অংশ দেখা দেয় আপনার এগুলো দেখলে ওই যে পোলাপনগুলো তাকাই না এখন বইড়ে মানুষও তাকাই থাকে তাকাই থেকে কত কিছু খারাপ ভাবে আপনারই নিয়ে আপনি কর এই খারাপ ভাবনাটা যে তারা ভাবে এইটা কি তাগুলো ঠিক হইতেছে তারা কত দোষ নাই দোষ তো ওই আপনি ম্যাডাম আপনি যদি এইগুলো না পড়েন তাইলেই তো হয় আপনি ভালো কাপড় তো বের বেরোন দেখবেন মানুষেও খুশি হয়ে যাবে আরেকটা জিনিস ভাইবে দেখেন ম্যাডাম পরকাল বুঝলেও তো একটা কথা আছে আপনি যদি এই অবস্থায় মারা যান তাইলে এই সমাজের লোকজন আপনার নিয়ে সমালোচনা করবে তখন পরকালে আপনার কি অবস্থা হইবে একটু চিন্তা করে দেখেন এই আপনিও পাপের বাগিদার হয়ে ওইখানে কষ্ট পাইবেন আর এই জায়গায় কতগুলা মানুষটা আপনি পাপের বাগিদারি বানাই গেলেন আসলে সত্যি কথা বলতে কি চাচা আমি যে ফ্যামিলিতে বড় হয়েছি সেখানে আমাকে কেউ শেখায়নি যে কি ধরনের কাপড় কোথায় কিভাবে পড়তে হবে সবাইকে দেখেছি যে উদ্ভাত ড্রেস পরে আর আমাকে তাই পরা শিখিয়েছে আর এজন্যই হয়তো বা আমার কোনো উন্নতি হতে পারেনি আমি যে এই বাড়ির বউ আমার কি পরা উচিত আমি সেটাও জানি না ম্যাডাম একটু ফেল পেরে দেখেন আশেপাশে বউদিকে দেখেন তারা কি সুন্দর বাঙালি পোশাক পরে আর আপনি বিদেশি পোশাক পরে দেখতে কেমন বিচির দেখাবে আমাকে বাঙালিগত একটা ব্যাপার স্যাপার আছে বাঙালিরা কি সুন্দর চলাফেরা আপনি ওই যে বিদেশি কেউ ভাব লইয়ে ফেলাইছেন এই লেগে মানুষের দেহে অনেকে হাসে নানা রকমের কথা কয় ম্যাডাম আপনি কষ্ট না নিয়ে এরপর থেকে সুন্দর কাপড় চাপড় বইটা বেরান দেখে নেন সবাই খুশি হয়ে যাব আর আপনার উপরে আল্লাহ খুশি হয়ে যাব চাচা আপনি আজকে আমার চোখ খুলে দিয়েছেন যে কাজটা আমার বাবা মার করার কথা ছিল সেই কাজটা আজকে আপনি করেছেন আপনি যদি আমাকে এত সুন্দর করে না বোঝাতেন আমি তো বুঝতেই পারতাম না চাচা আমি আপনাকে কথা দিচ্ছি আজকে থেকে গ্রামের আর পাঁচটা বৌরা যেভাবে বাঙালি আনা শাড়ি পরে আমিও সেভাবেই শাড়ি পরব আর আপনাকে অসংখ্য ধন্যবাদ হ্যাঁ ধন্যবাদ ম্যাডাম আপনি এই যে নিজের থেকেই পরিবর্তন হইছেন না এইরকমই ভিতরটা খুব খুশি লাগতেছে আর জানেন ম্যাডাম আমি আসলে সত্যি সত্যি আপনার দিকে খারাপ নজরে তাকাই নেই আপনি ওই যে সবসময় খারাপ কাপড় পরেন দেখে আমি ভাবতে আসছিলাম রে কী করে পরিবর্তন করি কী করে পরিবর্তন করি তখন মাথার মধ্যে এই বুদ্ধি ডাইল তো ম্যাডামের লগে এরমের কইরা দেখি ম্যাডাম আস্তে আস্তে পরিবর্তন করা হয় কি না এই নাটকটা করছি ম্যাডাম এই জন্য আপনি আমার মাপ করে দিয়েন না না আপনি আমার কাছে কেন ক্ষমা চাচ্ছেন আপনি যা করেছেন সেই কাজটা তো আমার বাবা মার করার কথা ছিল তারা তো কোনো দিন আমাকে এভাবে বলেই নেই বললে তো আমি এতটা অশৃঙ্খলভাবে চলতে পারতাম না আর হ্যাঁ চাচা আজকের পর থেকে আমার যখন যে জিনিসটা আপনার কাছে বাজে মনে হবে যে আমাকে খারাপ দেখাচ্ছে বা আমি খারাপ কোনো কাজ করতে যাচ্ছি তখন আপনি আমাকে বলবেন আমি আমার ভুলটা শুধরানোর চেষ্টা করব খুব খুশি খুব খুশি লাগতো ঠিক আছে আপনি আপনার কাজ করুন